অনেকদিন পর হচ্ছে একটা টপ ফরওয়ার্ড কেক বানিয়েছি। আর এই টপ ফরওয়ার্ড কেকের ডিজাইনটা আমার খুবই পছন্দের। আর এটা কিন্তু আমার পেজের হিট একটা কেক ছিল। আর এই ডিজাইনটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন ছিল। আমি নিজেই হচ্ছে এর আগে কাস্টমারের ডিমান্ডে এই ডিজাইনটা বানিয়েছিলাম। আর কেকটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এখানের মধ্যে হচ্ছে আমি একটা চকোলেট ফ্লেভারের কেক নিয়ে নিয়েছি। যেহেতু আপু কেকটা ১.৫ পাউন্ডের মধ্যে চেয়েছে, যার কারণে আমি হাইটের মধ্যে ২ পাউন্ডের একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আর টপ ফরওয়ার্ড কেকগুলো তো জানেনই যে এক পাশ দিয়ে হচ্ছে কেটে আমাদেরকে এটা বসাতে হবে। যার কারণে আমি কেকটা একটু বাড়তি নিয়েছি, যাতে কাটার পর এটা একদম ১.৫ পাউন্ডের কেক হয়ে যায়। এখানে আমি ৪ টা লেয়ার করেছি যেহেতু এটা হাইট কেক ছিল। আর টপ ফরওয়ার্ড কেকের ক্ষেত্রে সবসময় হাইট কেক করতে হয়। নাহলে কেকটা বসাতে গিয়ে কেকটা ভেঙে যেতে পারে বা ডেলিভারি করতে গিয়ে কেকটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে হাইট কেক নিতে হবে। আর আমাদের কিন্তু সেপ্টেম্বরের ১০ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা জয়েন হতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতেও জয়েন হতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৬ থেকে ৭ ধরনের ফ্লেভারের কেকের রেসিপি পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে রেসিপি শিটও দিয়ে থাকি। তার পাশাপাশি কীভাবে আপনারা একটা বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক, অনেক আইডিয়া দেওয়া হয়। যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম পারফেক্ট। কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে আমার ক্লাস করার পর কেকের বিজনেস স্টার্ট করেছে। আর প্রত্যেক মাসে হচ্ছে মিনিমাম ৳১০,০০০ ইনকাম করছে। আর আপনাদের অর্ডার যদি বেশি থাকে, আপনারা প্রত্যেক মাসে কিন্তু ২০ থেকে ৩০,০০০ টাকাও ইনকাম করতে পারবেন। আর এই ক্লাসের মধ্যে আপনারা কোথায় পাইকারি প্রোডাক্টগুলা পাবেন সেই সম্পর্কেও ধারণা দেওয়া হবে আর সার্টিফিকেটও প্রদান করা হবে। সো যারা যারা আমাদের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। সেখানে মডারেটর আপনাদেরকে ক্লাসের বাকি সব ডিটেইলস জানিয়ে দিবে। আর সেপ্টেম্বরের ১০ তারিখ থেকে যেহেতু হচ্ছে সময়ও বেশি নেই, আপনারা চেষ্টা করবেন বুকিং করে ফেলার জন্য, কারণ আমাদের সিট খুবই কম থাকে। আর এখন দেখতে পাচ্ছেন এখানের মধ্যে হচ্ছে আমি কেকটাকে কেটে ফেলব। যেহেতু বলেছিলাম এটা আমি হাইটের মধ্যে ২ পাউন্ড করেছিলাম। আর যেহেতু এটা ১.৫ পাউন্ড করতে হবে, যার কারণে পাশ থেকে হচ্ছে আমি কেটে ফেলে এটা হচ্ছে টপ ফরওয়ার্ড কেক করে ফেললাম। আর আমার কাছে না এই কেকটা দেখতে অনেক বেশি কিউট লাগে। এখন আমি এটা স্টেবল থাকার জন্য এখানের মধ্যে ৩ টা স্ট্র ইউজ করেছি, যাতে করে হচ্ছে কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন এই টাইপের টপ ফরওয়ার্ড কেকের ক্ষেত্রে এই স্ট্রগুলো ইউজ করা, তাহলে আপনার কেকটা ডেলিভারি করার সময় কোনো রকমের সমস্যা হবে না বা কেকটাও নষ্ট হবে না। এখন পিছন দিকেও হচ্ছে আমি একটু ক্রিম লাগিয়ে এটাকেও হচ্ছে ফিনিশিং করে দিচ্ছিলাম একটা ব্রাশের সাহায্যে। আর উপরে যে ডিজাইনগুলো আছে সেগুলো আমি সব বসিয়ে দিচ্ছি। এই কেকটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন। এর আগে হচ্ছে একটা অর্ডারের কারণে আমি এই কেকটা নিজে বানিয়েছিলাম। ওটা বানানোর পর হচ্ছে এই কেকটা অনেক বেশি ফেমাস হয়ে যায়। মানে সবাই খুবই পছন্দ করে, কারণ কেকটা অনেক বেশি কালারফুল। এটা আসলে কালার কম্বিনেশনটাই বেশি জোস, যার কারণেই হচ্ছে এই কেকটা অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছিল। এখন আমি এখানের মধ্যে হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করছি, কিছু হচ্ছে টপার ইউজ করছি। আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবেই হচ্ছে কেকগুলাকে ডেকোরেশন করতে পারবেন। আমি আমার মতো করে হচ্ছে এই কেকটা ডেকোরেশন করেছিলাম। এখন মাঝখান দিয়ে হচ্ছে আমি একটা হ্যাপি বার্থডে বসিয়ে দিচ্ছি। এই কেকটা কিন্তু অনেক বেশি এলিগেন্ট লাগে দেখতে। আর আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে।